Canva design and template. So এই কাজ, এই টুলটা বিশেষ করে টেমপ্লেটটা আপনাকে হেল্প করবে সবচাইতে। লাইক একটা ডিজাইন করতে যদি আপনার দশ মিনিট সময় লাগে, তো এই ডিজাইন এবং টেমপ্লেট সম্পর্কে আপনি যদি ভালো কনসেপ্ট আপনার থেকে থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি এটা দুই তিন মিনিটে করে ফেলতে পারেন। কারণ এই টেমপ্লেট আপনাকে আপনার ডিজাইনকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে। আর যারা ফ্রি ইউজ করে সেখানেও প্রায় ওয়ান মিলিয়ন প্লাস টেমপ্লেট আছে, আর এবং যারা এটা প্রিমিয়াম কিনছে, ক্যানভা ইউজ করছে, সেখানে প্রায় হান্ড্রেড মিলিয়ন টেমপ্লেট আছে। সো আসলে টেমপ্লেটের ব্যবহারটা কি আমরা একটু চেক করব। প্রথমেই এই যে টপ নেভিগেটরের বাম দিকে, সরি লেফট নেভিগেটরের বাম দিকে আছে ডিজাইন। সো আমরা ডিজাইনে যখন ক্লিক করছি তখন আমার এই সাইজ অনুযায়ী বিভিন্ন টেমপ্লেট আসছে। এটা যদি পিন্টারেস্টের একটা সাইজ হতো অথবা ইনস্টাগ্রাম পোস্টের একটা সাইজ হতো, তাহলে কিন্তু ওই টাইপের টেমপ্লেট এখানে আসতো। অথবা আপনি এখানে সার্চ করতে পারেন, লাইক আপনি একটা কভার ইমেজ ডিজাইন করবেন আপনার মার্কেটিং প্ল্যানের জন্য, অথবা মার্কেটিং ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, অথবা দেখা যাচ্ছে আপনার প্রেজেন্টেশনের জন্য আসলে এই সাইজটা বেস্ট। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে এই ইনফোগ্রাফিক প্রেজেন্টেশন। তো এই যে জিনিসগুলো, এই এলিমেন্টগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা কাস্টমাইজ। আপনি যদি চান যে এগুলো আমি কালার চেঞ্জ করব, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আবার আপনি যদি মনে করেন যে না আমি এইগুলো সরাবো, এগুলো সরাতে পারবেন। আবার এইখান থেকে এইগুলো জাস্ট সিলেক্ট করে আপনি প্রয়োজনে উপর নিচ করে সরাতে পারবেন। ওকে, এছাড়াও আপনি যদি মনে করেন আমি টেক্সটটা চেঞ্জ করব, ঠিক আছে, আপনি টেক্সট চেঞ্জ করতে পারেন। এখানে তো ইনফোগ্রাফিক আছে, আপনি এখানে দেন যে ইনফোগ্রাফিক প্রেজেন্টেশন আমার দরকার নেই, আমি একটা জাস্ট পোস্টে লিখছি Canva Bangla tutorial. Okay okay done. তারপর এখান থেকেও আপনি চাইলে এগুলো কালার চেঞ্জ করতে পারছেন, ঠিক আছে। আমার এই কালার ভালো লাগছে না, আপনি এখান থেকে জাস্ট কালারটা চেঞ্জ করে দিতে পারেন। অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো ডিজাইনকে আপনার ডিজাইনে পরিণত করতে পারেন। এই স্টুডিও আর একটা নাম দেওয়া আছে এখানে, স্টুডিও লাইক প্রথম স্কুল, এটা দিয়ে দেন। আপনার এভরিথিং কাস্টমাইজ করতে পারবেন ডিজাইন। এছাড়াও আপনার আরও একটা বড় সুবিধা হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট ডিজাইন আপনি পাবেন। এখান থেকে কালার চুজ করে নিতে পারেন যে আমি কোন কালারের ডিজাইন নিব। লাইক আমি যদি গ্রিন কালারের ডিজাইন নিই, তাহলে এখানে প্রায় সবগুলো দেখছেন প্রায় গ্রিন কালারের একটা ডিজাইনগুলো আসছে আমার সামনে। এগুলো সবগুলো কিন্তু টেমপ্লেট, আপনি ইজিলি ইউজ করতে পারেন। জাস্ট যে যেটা ভালো লাগছে আপনার সেটাই আপনি এডিট করতে পারেন। রিপ্লেস কারেন্ট পেজ, ওকে, এটাও ভালো লাগছে। আপনার কষ্ট করে একে আনতে হচ্ছে না, একে আনতে হচ্ছে না, ওরা একটা থিম বানিয়ে রেখেছে, জাস্ট আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নেন। এটা হচ্ছে টেমপ্লেটের মজা। এটা যে কোনো পোস্টের জন্য হতে পারে। যেমন আপনারা যখন ফেসবুকের জন্য ডিজাইন করবেন, তো জাস্ট ফেসবুক পোস্ট লিখে আমরা যদি একটু যাই, সেখানে এবার ডিজাইনে দেখবেন সবগুলো দেখছেন ফেসবুকের সাইজের ইয়া হয়ে গেছে সবগুলো। এবার আমার মনে হতে পারে আমি ফেসবুক অ্যাডস নিয়ে একটা ইমেজ খুঁজছি, হ্যাঁ, এটা সার্চ করেন, এই যে বাই ওয়ান গেট ওয়ান, কত সুন্দর একটা জিনিস, জাস্ট লোগো here, মানে আপনার ক্লায়েন্টের লোগো এখানে দিলেন, আবার এখানে বার্গারের ছবি, বার্গারটা এটাই থাকলো, অথবা আপনার ক্লায়েন্ট যে ইমেজ দিল সেটা থাকলো, আর এটা তো বাই ওয়ান গেট ওয়ান একটা থাকলো, তারপর এই জিনিসগুলো চেঞ্জ করে দিলেন, বাইরের ওয়েবসাইট দিলেন, আবার এখানে এগুলো তো থাকছে। সো আলটিমেট যে বিষয়টা দাঁড়াচ্ছে, ডিজাইন বা টেমপ্লেট, এটা আপনি আপনি যদি চুজ করেন ক্যানভা থেকে, তাহলে আপনার সময়টা অনেক কমে যাবে। লাইক একটা ডিজাইন করতে অনেক সময় লাগতে পারে, আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে যে আমি কোথায় কি দিব, কিন্তু এই টেমপ্লেটগুলো আপনাকে ইজিলি আইডিয়া প্রোভাইড করছে আর একটা বেস্ট পারফেক্ট ডিজাইন করতে আপনাকে খুব সহায়তা করবে অল্প সময়ের ভেতর। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you everyone.